বৌমা খুব ভালো ভালো যখন বউকে একটু লাইফ দিলাম তখন মাথায় চলে বসেছে ঘাড়ে চড়ে বসেছে আর আর তারপরে

দেখি বৌ মায়া মারে চোড় বসে থাড়ে হি দেখি বৌ মায়া মারে বসল চোষে থাড়ে হি ডাক রাশি জি ছেলে আমি নাকি লোবে হাল তানে ডাক্তার রাশি মায়া রে গোবেল না হাল নে কালী নাগে রি বো মায়া ধরো না

কোন শাশুড়ি মানা হয়ে পারে আমি তো মনে করি পারে অবশ্যই একটু সারা কাজ করার পরে একটু বসলেই কেন বসে তাই না বৌমা কাজের দিক থেকে কিন্তু সবসময় শাশুড়িকে আগিয়ে দেয় কোনো কিছু বললেই আমি এটা পারি না ওটা পারি না কিন্তু নতুন হয়ে আসে তখন কিছু করে দেওয়ার পরেও যখন সে আসান সত্যি মেয়ে হয়ে উঠতে পারে না তখন কিন্তু শাশুড়ি তখন শাশুড়ি রয়ে যায় কখনো সে মা হতে পারে না তাই কই কি বলছে বৌমা কেমন আচরণ করে কেমন বিহেভ করে কবি নিচে বলছে দেখো

আর দশজন দেখলেও দশজন দেখলে সিনেমা হল হয়ে যাচ্ছে তাহলে মনে তো তাহলে আর ভালোই যেত না আমি সুরে শোনাচ্ছি এত কিছুর পরেও যখন বৌমা যখন এত কিছু করে অবশ্যই তখন শাশুড়ি তার আসল রূপ দেখাবে ঘটনাটা এটাই ছিল তো এত কিছুর পরেও যখন আমরা মিলেমিশে থাকবো আমাদের সংসারটাকে কিন্তু সুখের করতে হবে সে সম্পর্কে কবি শেষ কথায় বলছে কি বলছে মেসাল দিচ্ছে দেখুন

ধরে শোঝো আমার বলেন ওলে ওলেন পাশ করিয়াকে বনে তো নাম নামে ও কাবীর বলে তেঁতুল ওলেন পাশ করিয়াকে বনে তোমরা বড়ি বলি পাশে আগে মনে তোমরা তামে সংসার তবেই হবে সুফে সংসার বল সংসার তবেই হে সুফেরি দিনিকাল সুফেরি দিনিকাল সুফেরি দিনিকা